ত্রিদেশীয় সিরিজে নিউজিল্যান্ডকে তো হারিয়েছেই, সঙ্গে ওয়ানডে র্যাঙ্কিংয়েও গড়েছে ইতিহাস। শ্রীলঙ্কাকে টপকে প্রথমবারের মতো ষষ্ঠ স্থানে উঠে এসেছে টাইগাররা। আর এমন কীর্তিতে উচ্ছ্বাস প্রকাশ করেছেন অধিনায়ক Mashrafe বিন মুর্তজা। ডাবলিনে ম্যাচ শেষে Mashrafe বলেন, এক কথায় এর অনুভূতি অনেক কিছু। আমরা ধীরে ধীরে এগিয়ে আসছি, এটা সামনে ধরে রাখতে চাই। আমাদের এখনও অনেক দূর যেতে হবে, দেখা যাক কি হয়। শেষ ম্যাচ ৫ উইকেটে জিতলেও ম্যাচে ক্যাচ মিসের মহড়ায় হতাশা প্রকাশ করেছেন Mashrafe. চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তাই এগুলো শুধরেই মাতাতে চান সেই মঞ্চ। অবশ্যই শেষটা ভালোভাবেই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে শেষ করতে পারলাম, তবে আমরা আজকে অনেকগুলো ক্যাচ মিস করেছি, তবে এগুলো আমরা বড় মঞ্চে সাধারণত করি না। এছাড়া বোলিংয়ের শুরুটাও আমাদের ভালো হয়নি। ক্যাচ মিস হলেও পাওয়ার মধ্যে ছিল তামিম সাব্বিরের ব্যাটিং। এ নিয়ে তাদের প্রশংসায় ভাসিয়েছেন Mashrafe. তামিম আর সাব্বির আজকে অসাধারণ খেলেছে। আমরা চাইছিলাম ওরা শেষ করুক, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের এখান থেকেই শিখে যেতে হবে। Mashrafe র মতো ম্যাচ শেষে এখান থেকেই শিখে যেতে চান ম্যাচ সেরা Mushfiqur Rahim. তার মতে, শেষ দিকে বলাররা ওদের আটকাতে পেরেছিল, তাতেই সব কিছু সহজ হয়েছে। আর এখান থেকেই আমাদের ভুলগুলো শুধরে নিতে হবে, কারণ নিউজিল্যান্ডও সেখানে খেলবে। তাই আমার মনে হয় ছেলেরা সেগুলো শুধরে নিতে পারবে। আশা করি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেগুলো কাজে লাগাতে পারবে।